তৃণমূলের বাবু সব বুথে বুথে তার দলের লোকদেরকে মোতায়েন করছেন এখন থেকেই মনে নির্বাচন ভোট দেওয়া শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে এই তৃণমূল বলেছিল যে এসায় করতে দেওয়া হবে না এসআর করতে গেলে রক্ত গঙ্গা বইবে সেই পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার সব থেকে বেশি সহযোগিতা করলো নির্বাচন কমিশনের সঙ্গে এবং সেই নির্বাচন কমিশনকে আজকে বলতে হচ্ছে যে না পশ্চিমবঙ্গে খুব ভালো কাজ হয়েছে কারণ অন্য রাজ্যে অনেক বেশি ভোটার ভোটার লিস্ট থেকে বাদ গেলেও পশ্চিমবঙ্গে তা হয়নি তার মানে এটাই দাঁড়ায় যে তৃণমূল তাদের প্রশাসনিক ব্যবস্থাকে কাজে লাগিয়ে কারণ যে কথাটা এই কারণে বলছিলাম বিএলও বিএলও যারা তারা সব তৃণমূল পার্টির বা তৃণমূল সরকারের তারা নেতা মন্ত্রী শান্তি নানা রকমের আত্মীয় এবং সেই সঙ্গে সরকারি সরকারি কর্মচারী কর্মচারী তৃণমূল দলের নির্বাচনী এজেন্ট কাজে লাগিয়ে তারা বিএলও তৈরি করলো মূল যে এনুমারেশন থেকে আরম্ভ করে যে নথিভুক্ত করা ভোটার লিস্টের নাম তার মূল কাজটাই হচ্ছে বিএলওদের হাতে আর সেই বিএলও হচ্ছে মূলত তৃণমূল এবং সরকারের সহযোগিতাকারী একটা বড় অংশ তারপরেও কেন বুথে বুথে বিএলএ করতে হবে বিএলএ নিয়োগ করতে হবে সে প্রশ্নটা উঠছে এই কারণে কারণ এরপরে বিএল দের আর কোনো কাজ থাকে না তার মানে এখন থেকে তৃণমূলের সরকার তৃণমূল নেতৃত্ব তৃণমূল পার্টি গ্রামে গ্রামে মানুষের কাছে ভোট চাইতে রাস্তায় নেমে গেল যারা এসারে বিরোধিতা করলো আজকে তারা এসআইআর থেকে যেন কারোর নাম বাদ না যায় তার জন্য সওয়াল করতে গ্রামের বাড়ি বাড়ি যাচ্ছে কংগ্রেস থেকে থেকে নয় নয় যেদিন এসআইআর এখানে বিহারে শুরু হয়েছিল তারও আগে ভোটের লিস্টে নাম নিয়ে যে কার্ড চুপি তা সেই ব্যাপারে ভারতবর্ষের মানুষকে অবহিত করেছে সচেতন করেছে সতর্ক করেছে আজকে পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয় সারা ভারতবর্ষের মানুষকে রাহুল গান্ধীর নেতৃত্বে নির্বাচন কমিশন সম্পর্কে সচেতনতার যে বার্তা দেওয়া হয়েছিল আজকে আজকে মানুষ সেখানে সচেতন কিন্তু যারা এটা নিয়ে দ্বিচারিতা করেছিল। তারা হঠাৎ করে খুব খুব সতর্ক হয়ে হয়ে গেছে গেছে সক্রিয় এই বাতাবরণ তৈরি করে নির্বাচনের আগে মানুষের কাছে আরেকটা ভণ্ডামি করতে চাইছে যে দেখো তোমাদের জন্য আমরা কত না মেহনত করলাম আমরা না থাকলে তোমাদের ভোটার লিস্টের নামই না এই আরেকটা নতুন নির্বাচনে ঢপবাজি শুরু হয়েছে যে আমরা ছিলাম বলে তোমাদের নাম ভোটার লিস্টে উঠলো হলে উঠতো না এটার সঙ্গে কখনো বাংলার মানুষ একমত হতে পারে না কারণ বাংলার মানুষের কাছে সমস্ত কিছু স্পষ্ট এ বাংলায় ভোট দিতে দেওয়া হয় না এ বাংলায় মৃত ভোটার প্রক্সি ভোটারের ছড়াছড়ি কোনো অভাব নাই ভোটের দিনে এই বাংলায় মানুষকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হয় না এটা বাংলার মানুষ জানে তাই তৃণমূলের এই এই ভণ্ডামিতে তৃণমূলের এই ধার্মিক চিহারা দেখে বাংলা মানুষ